প্রত্যন্ত গ্রাম বাংলার মাঠে মাঠে চলছে ধান কাটা এবং বেঁধে ঘরে তোলার কাজ। শীতের সকাল, মাঠের মধ্যে কাটা ধানের ওপর রোদ পোহাচ্ছি একটি 1 ফুট লম্বা বিষধর কেউটে সাপ। অন্যান্যদের সাথে বৃহস্পতিবার সকালে মাঠে ধান বাঁধার কাজ করতে গিয়েছিলেন বাসন্তী চুনাখালীর মাঝের পাড়ার বাসিন্দা ইছা ঘরামি। ধান বাঁধার কাজ করছিলেন, তার মনস্ক হয়ে আচমকা একটি ধানের বিচালি বাঁধতে গিয়ে সাপসহ বিচালি বাঁধছিলেন। মুহূর্তেই তার বাম হাতে কামড় দেয় কেউটে সাপ। তড়িঘড়ি কেউটে সাপটিকে ধরে ফেলে ইছা, একটি কৌটোর মধ্যে ভরে ফেলেন। ঘটনার কথা অন্যান্য সঙ্গীদের জানায়। সঙ্গী সাথীরা এক মুহূর্ত অপেক্ষা না করে জীবন্ত সাপসহ ইছাকে নিয়ে ক্যানিং মহকুমা হাসপাতালে পৌঁছায় চিকিৎসার জন্য। ততক্ষণে খবর পেয়ে গিয়েছিলেন ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায়। তিনি হাসপাতালে কর্তব্যরত না থাকলেও সঠিক চিকিৎসার জন্য উদ্যোগ গ্রহণ করেন। এদিকে সাত সকালে জীবন্ত সাপ দেখতে হাসপাতাল চত্বরে উপচে পড়ে ভিড়। পরে জীবন্ত সাপটি একটি সংস্থার হাতে তুলে দেওয়া হয় বন দপ্তরকে দেওয়ার জন্য। অন্যদিকে আক্রান্ত ব্যক্তি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার প্রসঙ্গে আক্রান্ত ইছা জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে মাঠে ধানা বাঁধার কাজ করছিল। ধান বাঁধার সময় কেউটে সাপ কামড় দেয়। সাপ ধরে হাসপাতালে নিয়ে আসি।
বিচিলি মাথায় ছিল, বাঁধছিলাম, বিচিলি ওই নেজে মানে বাঁধন পড়েছে, কেমড়ে ধরে।
কি কামড়েছে?
কেউটে সাপ।
কি সাপ?
কেউটে সাপ।
তারপর কি করলেন?
ওই ধরে নিয়ে এলাম।
সাপ ধরে নিয়ে এসছেন? কোন হাতে কামড়েছে?
বাঁ হাতে।
বাঁ হাতে কামড়েছে। নাম কি আপনার?
ইচ্ছা ঘরামি।
বাড়ি কোথায়?
চুনোখালি।
কি সাপ এটা?
এটা কেউটে সাপ। আমাদের এখানে কেউটে অনেক নামে পরিচিত, যেমন একটু কালো কাল কেউটে, আলাদা দেখি জাল কেউটে, কিছু শামুক মামা পড়ে আছে শামুক কেউটে, একটু ওই ফোনার পিছনে গোল চিহ্ন পদ্ম কেউটে, এইভাবে নামগুলো এসছে আর কি। তবে সবই কেউটে। এটা হচ্ছে মনোকিলেট কোবরা বলা হয় এটাকে। এই সাপটা চুনোখালির ইচা ঘরামি, ও বাড়ি চুনোখালির বাড়ি ইচা ঘরামি। ও ধানের বিচুলি বাঁধছিল, বিচুলি বাঁধার সময় ওর হাতে কামড়ায়। উনি সাপটাকে ধরে নিয়ে ক্যানিং হাসপাতালে ভর্তি হয়েছে, এখন আপাতত চিকিৎসা।
সাপটা কি করা হবে?
সাপটাকে বন দপ্তরে দিয়ে দেওয়া হবে, আমি ফরেস্ট অফিসে জমা দিয়ে দেবো।
সাপের কি বিষ রয়েছে?
হ্যাঁ, বিষ তো কেউটে যখন বিষধর সাপ তো বিষ থাকবে।
ও যে ওই সাপ ধরতে গেল, পুনরায় যদি ফের কামড় দেয় সেটাও বিষ হবে?
হবে।
সেটা কি মানে খুব ঝুঁকি নয়?
হ্যাঁ, ঝুঁকি তো বটেই, অবশ্যই ঝুঁকি।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।